আজকে রান্না বান্না করতে করতে প্রায় বিকাল হয়ে গিয়েছে, তারপরও দুপুরের খাবার খেতে পারিনি। তারপর আবার সকালের আব্বুর জন্য ওয়েট করছিলাম, এই জন্য আরও দেরি হয়ে গিয়েছে। পরে জানতে পারলাম ওর আরও একটু দেরি হবে, এজন্য আমি খেতে বসে গিয়েছি। আজকের খাবারটা বেলকনিতে নিয়ে এসেছি। অনেক শীত লেগে গিয়েছে, এজন্য বললাম যে আজকে বেলকনিতে বসে নিজের গাছ থেকে মরিচ ছিঁড়বো আর ভাত খাবো।
আমি একটা মরিচ ছিঁড়ে নিয়ে তারপর ভাত খাবো। দেখা যাচ্ছে?
You're evil, মা।
দেখা যাচ্ছে?
মনে হয়।
মনে হয় মানে কোন মরিচটা খাবো?
তুমি এত ইভিল কেন?
এই যে, এই যে, এই যে, এইটা, এটা, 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 এটা। দেখছো কত সুন্দর, কিন্তু এর মাথায় একটা ফুল আছে। এটা ধোয়া লাগবে না, কারণ অনেক পরিষ্কার। ভালো করে মুছে নি, তাহলেই হবে। আরেকটা যদি লাগে পরে নেব।
ইয়া।
আজকে আমি এখানে বসেই ভাত খাবো।
এখানে মনে হচ্ছে আরো ঠান্ডা।
কোথায়?
তুমি যেখানে বসে খাচ্ছ।
কেন? এখানে তো অনেক রোদ।
না, তাও ঠান্ডা। কেমন? ভালো?
আমার কাছে মরিচ কত মজা জানো?
মরিচ খেতে আবার ভালো লাগে।
অনেক মজা। সেই স্বাদ, বুঝছো?
হুম।
মরিচের। ছোট মাছ রান্না করছি। তুমি কি দেখাচ্ছ? অনেক ঝাল কিন্তু, অনেক।
মা, তাহলে তোমার কাছে কয়টা মরিচ হলো?
আমার আরো একটা মরিচ লাগবে। হেব্বি মজা জানো?
জানবো না কেন, তোমার কাছে হেব্বি।
তুমি মরিচ খেতে পারো?
হুম, জীবনেও না।
তুমি মরিচ খেতে পারো? কেন?
খারাপ লাগে আর কি, ঝাল এই জন্য খাইতে পারি না, ওর কোনো টেস্ট নেই এই জন্য
ঝালের জন্য? এই তরকারিটা মজা হয়েছে না?
মনে হয়।
তরকারি দিয়ে তো তোমার ভাত খাওয়াই দিলাম।
হ্যাঁ, মনে হয় মজা হয়েছে। এর চেয়ে মজার খাবার আছে আরো
হুম।
আছে, এর চেয়ে আরো মজার খাবার, তাই বলছি আমি।
আমি টায়ার্ড হয়ে যাচ্ছি।
না একটু এটা।
মা, এখানে ফুল হয়েছে কেন?
এই যে এই ফুল থেকে ফল হয়েছে, এটা তো একটা ফল। আমি একটু মুছে নি, ধোয়া লাগবে না। আমার ঝাল লেগে গেছে, একটু পানি খাই না।
আমার মনে হয় তোমার ফোন পড়ে যাবে এক সেকেন্ডে। তার ফোন আমি ফেলে দেবো এখন।
কেন?
না, আমি একটু ঘর থেকে ঘুরে আসলাম। Bye bye. By কি ঘুমাচ্ছে? বাই।
কখন চলে গেছে?